আমি আমার ইশতেহার চ্যাট জিপিটি দিয়ে তৈরি করিনি। নারীদের প্রয়োজন আমার ইশতেহার, নারীদের চাওয়া আমার পরিকল্পনা। আধিপত্য বিরোধী ঐক্য, আমরা যে কোনো ধরনের আধিপত্যের বিরুদ্ধে দাঁড়াতে এসেছি। এখানে যারা আছি আমরা, আমাদের এক একজনের এক একটা মতাদর্শ থাকতে পারে, কিন্তু তার সব কিছুর উপরে আমরা নিজস্ব মতাদর্শকে, নিজের যে এজেন্ডা আছে সেটা বাস্তবায়নের জন্যই এই ঐক্যটাকে আমরা করেছি, আমরা এই প্যানেলটাকে করেছি। এখন যদি বলি যে নারীদের জন্য আমি কি করব, আমি কোনো নতুন অ্যাক্টিভিস্ট না যে আজকেই কাজ করছি বা এখন এই রাকসুকে কেন্দ্র করে আমার কাজটা শুরু। আমি শুরু থেকেই যেখানে আমি নারীদের প্রয়োজন দেখেছি সেখানেই আমি আমার কণ্ঠস্বরকে আমি উঁচু করেছি। আমি কখনোই বলবো না যে মানে বোরখা পরলেই যে সে শিবির, বোরখা পরলেই যে তার একটা মতাদর্শ থাকতে হবে, সে এই বিষয়টা আমি বিশ্বাসী না। এটা আমার পরিচয়, এটা আমার আইডেন্টিটি। এই আইডেন্টিটাকে টিটাকে সাথে রেখে আমি মানে নারীদের নিয়ে সবসময় আমি একটা কাজ করতে চেয়েছি। মানে আমি এখনই যে নতুন কাজ করছি এমন না, যখনই আমি প্রয়োজন দেখেছি আমি কাজ করেছি। অলরেডি আমি আমার এজেন্ডা বলবো না ইশতেহার বলবো আমি জানি না, আমি এই রাজনীতির উপরে গিয়ে, যে কোনো লেজুর ভিত্তিক রাজনীতির উপরে গিয়ে নারীদের যেটাই যখন চাওয়া হবে সেটাই পালন করা হবে আমার উদ্দেশ্য। আমি কিন্তু আমার ইশতেহার নিজে তৈরি করিনি, আমি আমার ইশতেহার চ্যাট জিপিটি দিয়ে তৈরি করিনি। আমি আমার হলে প্রত্যেকটা রুমে রুমে গিয়েছি, আমি রুমে গিয়ে মেয়েদের কাছ থেকে শুনেছি তাদের প্রয়োজন কি, সে প্রয়োজনটা হবে ইশতেহার। নারীদের প্রয়োজন আমার ইশতেহার, নারীদের চাওয়া আমার পরিকল্পনা। আমি নারীদের চাওয়াটাকেই সম্বল করে এগোতে চাচ্ছি এবং সেই আমার এটা যে আমার শুধু ইশতেহারের মধ্যেই থাকবে, আমি পূরণ করব না এরকম না, আমি এক বছরের ভিতর পরিকল্পনা পূরণ করতে পারবো এমন কথাগুলোকে শুধু আমি গ্রহণ করেছি। আমি তাদের বলেছি যে আমি যেটা আমার ইশতেহার করব সেইটাই হবে আমার এক বছরের কর্মের প্রতিফলন এবং এক বছরের মধ্যে আমি সেইটা অবশ্যই পূরণ করে ছাড়বো। এটাই।